আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো মুখের কিছু অংশের pigmentation নিয়ে। আমাদের কাছে কিছু পেশেন্ট আসছেন মুখের স্পেসিফিক কিছু অংশের pigmentation কমপ্লেন নিয়ে। যেমন কারো কারো নাকের চারপাশে কালো দাগ, কারো কারো ঠোঁটের চারপাশে কালো দাগ, বা থুতনির চারপাশে কপালের কিছু অংশে কালো দাগ হয়ে থাকে। তো এই ধরনের কমপ্লেন বিশেষ করে টিনেজ মেয়েরা আমাদের কাছে নিয়ে আসছে, যাদের বেশি আউটডোরে কাজ থাকে বা যারা অনেক রোদে ঘোরাঘুরি করে, সান প্রোটেকশন নিচ্ছে না, তারাই কিন্তু এই ধরনের কমপ্লেনগুলো বেশি নিয়ে আসে। তো ফার্স্টে আমরা বলবো যে যারা আউটডোরে বেশি কাজ করে তারা অবশ্যই একটা সান প্রোটেকশন নিয়ে কাজ করতে হবে। সেটা আপনি সানস্ক্রিন ইউজ করেন বা ছাতা ইউজ করেন, রোদ চশমা ইউজ করেন, যেটাই করেন না কেন আপনাকে অবশ্যই সান প্রোটেকশন নিতে হবে। আর সবচেয়ে ভালো একটা ইনগ্রেডিয়েন্টের নাম আমি বলবো, যেটা আমাদের মুখের এই বিভিন্ন অংশের কালো কালো ছোপ কমাতে যেটা ভালো কাজ করবে, একটা কার্যকরী সেরাম হচ্ছে কোজিক অ্যাসিড সেরাম, যেটা আপনি সপ্তাহে প্রতিদিনই ব্যবহারের ফলে এবং দিনে দুবার করে ব্যবহারের ফলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো কোজিক অ্যাসিডটা এখন সেরাম ফর্মে পাওয়া যায়, ক্রিম ফর্মে পাওয়া যায়, লোশন ফর্মে পাওয়া যায়। তো যে ফর্মে আপনারা ইউজ করেন না কেন, এটা খুব কার্যকরী একটি জিনিস এবং আপনি প্রতিদিন এটা ইউজের ফলে আপনার মুখের স্পেসিফিক অংশের হাইপার pigmentation টা আস্তে আস্তে কমতে থাকবে। এটা আপনি মুখের যে কোনো পিগমেন্টেশন অংশে লাগাতে পারেন বা পুরো মুখে ইউজ করতে পারেন। এবং কাঙ্ক্ষিত একটি ফলাফল পেতে হলে আপনাকে এর পাশাপাশি একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে, সাথে ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে এবং ডেইলি রুটিনটা, বিশেষ করে মুখটা ধোয়া, ফেস ওয়াশ ইউজ করা এবং সানস্ক্রিন ইউজ করা, এগুলো ঠিকমতো মেনটেন করতে হবে। তাহলে আপনার মুখে যে pigmentation টা আছে সেটা খুব দ্রুত চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।